মিষ্টি, লাড্ডু বা কেক, অনেক খাবারেই আমরা দেখি রূপোর ঝলমলে পাতা। ভাবছেন, এই রূপোর কাগজটা কিভাবে তৈরি হয়? চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই রূপোর বার গলিয়ে লম্বা স্কেলের মতো আকার দেওয়া হয়। তারপর নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয় ছোট ছোট স্কেল। এই স্কেলগুলো প্রেস মেশিনে দিয়ে করা হয় একদম পাতলা, ঠিক ফিতের মতো সরু। এরপর সেই রূপোর ফিতেগুলোকে গরম ও ঠান্ডা করে শক্ত করা হয়। তারপর বিশেষ মেশিনে পিষে বানানো হয় আরও পাতলা, একদম কাগজের মতো। শেষ ধাপে ছোট টুকরোগুলো রাখা হয় কাগজের ভিতর, আর একটি হ্যামার মেশিন ঠুকে ঠুকে বানিয়ে ফেলে সেই এই চকচকে রূপোর কাগজ। এইভাবেই তৈরি হয় আমাদের পরিচিত খাদ্যযোগ্য রূপোর পাতা, যা মিষ্টির গায়ে ঝলমল করে ওঠে উৎসবের রঙে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন Mahakaal- B two.